আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। সো আজকের ভিডিওতে যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো দেখাবো সেই ল্যাপটপগুলোর সাথে ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু কম্বো প্যাক পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, জেড বুকের মধ্যে কোর I five প্রসেসরে পেয়ে যাবেন এইট জেনারেশনে, এবং কোর I five প্রসেসরে G five G six laptop পেয়ে যাবেন, এবং এক্স ওয়ান কার্বনের মধ্যে স্লিমের মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন, ইয়োগার মধ্যে পেয়ে যাবেন স্লিম একেবারে লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন কোর I seven প্রসেসরে, লেনোভোর মধ্যে হাই কনফিগারেশন ষোলো জিবি পাঁচশো বারো টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে রাইজেন প্রসেসরে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে রিভিউ দিব, ঈদ সৌজন্য অফারে কতটা ডিসকাউন্টে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, কেমন কনফিগারেশন পাবেন এবং কী কাজের জন্য ভালো হবে, ডিসকাউন্টের পাশাপাশি কম্বো প্যাকে আপনারা কী গিফট পেয়ে যাবেন সম্পূর্ণ জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, কম্বো প্যাক প্যাকেজে আপনারা যা যা পাবেন, একটা আট জিবি গেমিং কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। দেখেন হেভি একটা গেমিং কিবোর্ড আপনারা কম্বো প্যাকে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন হেডফোন। দেখেন হেড গেমিং টাইপের হেডফোনটাও কিন্তু আপনারা কম্বো প্যাকে পেয়ে যাবেন। আরও পাবেন একটা মাউস প্যাড পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন একটা গেমিং মাউস। দেখেন খুবই লুকেটিভ একটা গেমিং মাউস কিন্তু আপনারা কম্বো প্যাকেই পেয়ে যাবেন। ফোর ইন ওয়ান কম্বো প্যাকেই আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। ঈদ সৌজন্য অফারে কম্বো প্যাকটা পেয়ে যাবেন যে ল্যাপটপগুলো আজকের ভিডিওতে থাকবে। তো শুরুতে দেখাবো তো শুরুতে দেখাবো আপনাদেরকে জেডবুকের যে মডেলটা, কোর I five প্রসেসরের জেডবুকের এই মডেলটা কালেক্ট করতে পারবেন। এটা পটেনিও জি ফাইভ মডেলে আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কন্ডিশনটা ফ্রেশ পাবেন। আর জেডবুকের ওয়ার্ক স্টেশন মডেল কাজের জন্য খুবই ভালো হবে এবং খুবই সাপোর্ট হবে। র্যামডম কাজ করার জন্য আপনারা এই ল্যাপটপটা চালিয়ে নিতে পারেন। ঈদ সৌজন্য অফারে এটা ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কম্বো প্যাক পেয়ে যাবেন। সো ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ফ্রেশ লুকে কিন্তু আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ওয়ার্ক স্টেশন মডেল জেডবুক এইচপির মধ্যে অন্যান্য সিরিজ থেকে কিন্তু অনেক স্ট্রং একটা সিরিজ, হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা জেডবুকটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশনে পেয়ে যাচ্ছেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ষোলো বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন। সো হাই প্রফেশনাল কাজের জন্য আপনারা ল্যাপটপটা ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন কম্বো গিফট সহ মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। বেশ, নেক্সট দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন এক্স ওয়ান কার্বনে। দেখেন একটু কাছ থেকে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। X one carbon core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ষোলো জিবি র্যাম দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। এটা নতুন বলেই আপনারা ইউজ করতে পারবেন। গিফট যদি করতে চান তাহলে গিফটও করতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। হাই কোয়ালিটি ফিচারের ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। অনেক অনেক হালকা পাতলা, লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য ভালো হবে। হাই প্রফেশনাল যে কোনো কাজ করার জন্য এক্স ওয়ান কার্বন এই মডেলটা নিতে পারেন। মূলত ল্যাপটপটা ম্যাকবুক এয়ারের মতো পাতলা এবং স্লিম, অনেক লাইট ওয়েট। লেনোভো সিরিজের মধ্যে এক্স ওয়ান কার্বন সবচেয়ে স্লিম ল্যাপটপ, সবচেয়ে লেটেস্ট ল্যাপটপ। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এইট জেনারেশন কোর I ফাইভের ষোলো G B RAM, eight G B graphics এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট অফারে আমাদের থেকে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন কম্বো প্যাক গিফট সহ মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়। বিএস আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন লেনোভোর মধ্যে, এটা ইয়োগা সিরিজের হবে। কতটা স্লিম এবং কতটা ফ্রেশ ল্যাপটপটা, এতটা স্লিম কোথায় এসএসডি কোথায় র্যাম অ্যাকচুয়ালি বোঝার উপায় নাই, এতটা স্লিম এবং ন্যানো ভেজেলের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ন্যানো ভেজেল বলতে ডিসপ্লে যে বর্ডারটা একেবারে নাই বললে চলে, ডিসপ্লের বর্ডারহীন আপনার ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। Core i seven eight generation প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, বাটন লেসের ট্র্যাকপ্যাডটা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর এটাতে সবগুলো পোর্ট আপনারা টাইপ সি পাবেন। টাইপ সির মাধ্যমে এটা অনেক লেটেস্ট একটা ল্যাপটপ, সো টাইপ সি পোর্টের মাধ্যমে আপনারা কাজগুলো করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে লাইট ওয়েটের মধ্যে দেখেন ল্যাপটপটা কত পাতলা ল্যাপটপ, এটা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকায়। Core i seven eight generation প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এবং এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। বর্ডারলেসে আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আর ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কম্বো প্যাক অফারে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এইচপির মধ্যে খুবই পপুলার একটা মডেল, এটা কোর I seven প্রসেসরে পেয়ে যাবেন। এই মডেলটার বিশেষত্ব হচ্ছে এটা ন্যানো ভেজেলের মধ্যে আপনারা ডিসপ্লেটা পেয়ে যাবেন। ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে এটা গ্লোসি ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে মেটাল বোর্ডের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা হবে। হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য কোর I seven অনেক বেস্ট হবে। ষোলো জিবি র্যাম আছে, বত্রিশ জিবি পর্যন্ত করতে পারবেন এবং আপনারা স্টোরেজও বাড়াতে পারবেন। সো হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য কোর I seven আপনারা নিতে পারেন। এটা ন্যানো ভেজেলের মধ্যে সুন্দর একটা লুকে পেয়ে যাবেন। ঈদ সৌজন্য অফারে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়। কম্বো প্যাক সহ আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ খুবই পপুলার, ভালো একটা কনফিগারেশনে আপনার টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা Lenovo ThinkPad মধ্যে পেয়ে যাবেন T four nine zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এসএসডি দিয়ে।
একেবারে নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। র্যাম রম চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আর ভালো একটা কনফিগারেশন যেহেতু আছে, ষোলো জিবি এবং পাঁচশো বারো এসএসডি আছে, চাইলে আপনাদের আপডেট আর করা লাগবে না। দু চার পাঁচ বছরের ভিতরে আপনাদের আর আপডেট করা লাগবে না। সব ধরনের ফ্যাসিলিটি সহ ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে। দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে খুব কম ইউজ হওয়া। আর মূলত Lenovo ThinkPad সিরিজটা ইউএসএ লঞ্চ হওয়া, সো কম বেশি ইউজ হওয়ার পরেও দেখেন ল্যাপটপটার কন্ডিশনটা অনেক বেস্ট থাকবে। আশা করি চার থেকে পাঁচ বছর ব্যবহার করবেন, কন্ডিশনটা এমনই থাকবে। এটা quality of carbon fibre body, carbon fibre বডির ল্যাপটপগুলোকে ইউজ করবেন র্যান্ডম, বাট আনফ্রেশ হবে কম, এবং ল্যাপটপগুলো কিন্তু ভালো সার্ভিসেই আপনারা ইউজ করতে পারবেন। তো Lenovo ThinkPad T four nine zero S মডেলে এটা টাচ স্ক্রিনের সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। ডিসপ্লেটা টাচ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি, এইট জিবি দুশো এবং পাঁচশো বারো এসএসডি সহ এই ল্যাপটপটা অফার প্রাইসে কম্বো প্যাক সহ আমাদের থেকে ঈদ সৌজন্য অফারে কালেক্ট করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তার আগে বলে নিব, ল্যাপটপগুলো আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পেপার্স এবং আপনারা কিন্তু গিফটগুলো কালেক্ট করে নিতে পারবেন। ওয়ারেন্টি হিসেবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা এনশিওর এনশিওর করার সুবিধা কিন্তু আপনারা প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন। সো যে ল্যাপটপটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে খুবই পপুলার একটা মডেল। এটা এইচপি এলিট বুকের seven four five G six মডেলে পেয়ে যাবেন। এটা মূলত রাইজেন প্রসেসরে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা ইলেভেন জিবি গ্রাফিক্স সহ, অর্থাৎ ডেডিকেটেড গ্রাফিক্স সহ, শেয়ার গ্রাফিক্স সহ ইলেভেন জিবি গ্রাফিক্স অ্যাভেলেবল ল্যাপটপটাতে পেয়ে যাবেন। টু জিবি ডেডিকেটেড এবং নাইন জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স। আর ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আর চাইলে কিন্তু আপনার বত্রিশ জিবি বাড়াতে পারবেন। মোটামুটি আপনারা গেমস খেলার জন্য বা হাই প্রফেশনাল কাজগুলো করার জন্য খুব কম বাজেট করে যদি ল্যাপটপ চান তাহলে এই মডেলটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু হেভি একটা ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন ঈদ সৌজন্য অফারে, কম্বো প্যাক তো থাকবেই এবং ডিসকাউন্টে মাত্র আটত্রিশ হাজার টাকায় ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর এটাতে এক্সট্রা বেনিফিট হিসেবে আপনারা সেলুলার ডিভাইস পাবেন, যারা সিমের মাধ্যমে ইউজ করতে চান এই ফ্যাসিলিটিটা এই মডেলটাতে পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot Goal Technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।